শুক্লপক্ষের শ্রী আমলকী একাদশী। কৃষ্ণপ্রতি যুধিষ্ঠির কহে অতৎপর, একাদশী ব্রত কথা পরম সুন্দর। ফাল্গুনেরও শুক্লপক্ষে যেই একাদশী, সেই কথা শ্রবণে বিশেষ অভিলাষী। ভগবান কহিলেন প্রশ্নের উত্তরে, সেই একাদশী আমলকী নাম ধরে। হে রাজন, মান্ধাতার প্রশ্ন অনুসারে বশিষ্ঠেরও বাণী আমি কহিব তোমারে। শ্রীব্রহ্মার দিবসেতে জীবের উদয়, আর তাঁর রাত্রিকালে মহান প্রলয়। স্থাবর জঙ্গম দেব অসুরাদিগণ, মহাপ্রলয়তে সব বিনষ্ট যখন। পরমাত্মা ভগবান ব্রহ্মস্বরূপেতে স্থিত হন সেই মহাপ্রলয় জলেতে। সে ব্রহ্মের মুখপদ্ম হতে অতৎপরে থুতুরূপে এক বিন্দু শুভ্র জল পড়ে। সেই জলবিন্দু হতে সহসা তখন এক আমলকি বৃক্ষ হইল সৃজন। উহার বিশাল শাখা প্রশাখা সমস্ত ফলভারে নিম্ন দিকে হইল আনত। সে বৃক্ষই সকল বৃক্ষেরও আদি হয়, তাহা হতে চরাচরে সৃষ্ট সমুদয়। অত্যাশ্চর্য সে বৃক্ষকে করিতে দর্শন, দেবঋষি বৃন্দ তথা উপস্থিত হন। এ বৃক্ষ দেখিয়া সবে হলেন বিস্মিত, কিন্তু পরিচয় হেতু হলেন চিন্তিত। সহসা আকাশবাণী উচ্চারিত হয়, এই মহাবৃক্ষ আমলকি পরিচয়। পরম বৈষ্ণব রূপে খ্যাত চরাচরে, স্মরণ মাত্রেয় গোদানেরও ফল ধরে। তাহারও দ্বিগুণ ফল হইবে দর্শনে, তিন গুণ ফল লাভ করায় ভোজনে। তাহলে ইহার সেবা করিতে উচিত, সর্বপাপ বিনাশিনী জানিবে নিশ্চিত। ইহার মূলেতে স্থিত বিষ্ণু ভগবান, ঊর্ধ্বদেশে পিতামহ শ্রীব্রহ্মার স্থান। এ বৃক্ষের স্কন্ধদেশে রুদ্রেরও আসন, শাখাসমূহেতে বিরাজিত মুনিগণ। প্রশাখায় বিরাজিত দেবতা নিশ্চয়, পত্রসমূহেতে বসুগণেরও আশ্রয়। অপূর্ব কুসুমে হয় পবনের স্থিতি, আর ফল সমূহেতে বসে প্রজাপতি। ঋষিগণ কহিলেন শ্রী বিষ্ণুর প্রতি, হে প্রভু এ ব্রত বিধি বলুন সম্প্রতি। শ্রীবিষ্ণু কহেন অন্য একাদশী ন্যায়, এ ব্রতে পালন করিবে সমুদয়। দুর্বৃত্ত মর্যাদাহীন পাষণ্ডী পতিত, চৌরাদি সহিত নহে আলাপ উচিত।
অপরাহ্নে পুনরায় করিবে স্নান, সে স্নানে মৃত্তিকা হয় গ্রহণ বিধান। নদীকূপ সরোবর কিংবা গৃহস্থিত জলে স্নান মন্ত্র আদি করিতে উচিত। এক মাসা অর্ধমাসা স্বর্ণে সাধ্য মতো পরশুরামেরও মূর্তি গড়ি যথাযথ। সে মূর্তির হোম পূজা করি সমাপন, আমলকি বৃক্ষতলে করিবে গমন। সে বৃক্ষেরও চারিদিকে করি পরিষ্কার, যতনে রাখিবে যত পূজা উপচার। ছিদ্র দোষ শূন্য এক কলসি তখন মন্ত্রযোগে বৃক্ষতলে করিবে স্থাপন। তাহারও উপরে দিবে দিব্যগন্ধ বস্ত্র, পঞ্চরত্ন পল্লবাদি পাদুকা ও ছত্র। খই পূর্ণ করি এক পাত্রের উপর স্থাপিবে পরশুরাম মূর্তি শুভঙ্কর। মন্ত্র পড়ি করিবে সে পূজা সমাধান, শ্বেতবর্ণ ফলেতে দিবে অর্ঘ্যদান। নৃত্যগীত ভক্তিগ্রন্থ পাঠ বা শ্রবণ, সাধু সঙ্গে বসি কর রাত্রি জাগরণ। বিষ্ণু নাম মহামন্ত্র গাহিতে গাহিতে বৃক্ষকে করিবে প্রদক্ষিণ ভক্তি চিত্তে। প্রদক্ষিণ বিধি অষ্টতর শতবার, কমপক্ষে অষ্টবিংশ বিধান ইহার। উষায় মঙ্গলারতি করি সমাপন, সাদরে করিবে সেবা বৈষ্ণব ব্রাহ্মণ। পরশুরামের স্বরূপেতে জনার্দন, প্রসন্ন আমার প্রতি হউন এখন। এই রূপ চিন্তা করি স্বর্ণমূর্তি আর ঘটবস্ত্র পাদুকাদি পূজা উপচার। নামপরায়ণ কোন বিপ্রে দিবে দান, সে বৃক্ষকে পরশিবে মানিয়া বিধান। প্রদক্ষিণ প্রণাম করি ভক্তি ভরে, যথাবিধি স্নানাদি করিয়া অতপরে। ব্রাহ্মণ বৈষ্ণবগণে করায়ে ভোজন, করিবে সবার সনে প্রসাদ গ্রহণ। দানযোগ্য তীর্থস্থান আদি পূর্ণ যত, সবার অধিক এই আমলকি ব্রত। ভগবান কৃষ্ণ কহিলেন, হে রাজন, ইহার মাহাত্ম্য কথা কহিব এখন। বৈদিশ নামেতে ছিল একটি নগর, রাজত্ব করেন চিত্ররথ নৃপবর। পরম ধার্মিক রাজা শৌর্যবীর্যশালী, শাস্ত্রজ্ঞ ঐশ্বর্যবান দাতা ও সত্যপালী। পরম সুখেতে ছিল রাজ্যে প্রজাগণ, তাহারে সকলে বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলে পালন করে একাদশী ব্রত, মহানন্দে সবে কাল কাটায় সতত।
ফাল্গুনেরও শুক্লা একাদশী দিবসেতে সর্বপরিবার সহ রাজা রত ব্রতে। প্রভাতে স্নানাদি কর্ম করি সমাপন, শ্রী বিষ্ণুর মন্দিরেতে করিয়া গমন। পূর্বোক্ত বিধানে ব্রত করিয়া দিবসে, রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা রসে। হেনকালে এক ব্যাধ তথা উপস্থিত, মন্দিরেতে বহু লোকে দেখিয়া বিস্মিত। কৌতূহল বশে মন্দিরেতে প্রবেশিয়া, সবাকার সাথে তথা রহিল বসিয়া। শ্রীবাসুদেবের মূর্তি কলস উপর, সহসা ব্যাধের হইল দর্শন গোচর। আর শ্রীহরির কথা করিল শ্রবণ, কোন পুণ্য ঘটেছিল ব্যাধেরও এমন। যদিও সে ব্যাধ ছিল ক্ষুধায় কাতর, তথাপি মন্দির ছাড়ি নাহি গেল ঘর। উপবাসী হয়ে করে রাত্রি জাগরণ, অজ্ঞানেতে ব্যাধ কইল ব্রতের সাধন। প্রভাত হইলে নরপতি অতৎপর, আর প্রজাগণ চলে নিজ নিজ ঘর। ব্যাধ আপন ঘরে করিয়া গমন, প্রসন্ন অন্তরে খাদ্য করিল গ্রহণ। কালপূর্ণে সেই ব্যাধ মৃত্যু মুখে পড়ে, নৃপতির পুত্ররূপে জন্মলাভ করে। ব্যাধরূপে জীবহিংসা করিল প্রচুর, ব্রতেরও প্রভাবে তার সর্বপাপ দূর। পশুফল পায় ব্যাধ মরণেরও পরে, রাজপুত্র রূপে জন্ম জয়ন্তী নগরে। তেজস্বী সূর্যের ন্যায় কান্তিচন্দ্র সম, ধরা সম ক্ষমাশীল ভক্তিতে উত্তম। বসুরথ নাম ধরে রাজার কুমার, চতুরঙ্গ সৈন্য তার অক্ষয় ভাণ্ডার। দানশীল সেই নরপতি বসুরথ, একদা জঙ্গলে পশি ভুলে গেল পথ। গভীর জঙ্গলে রাজা ক্ষুধায় পীড়িত, ক্লান্ত দেহে ভূশয্যায় হইল নিদ্রিত। হেনকালে গিরি গুহাবাসী ম্লেচ্ছগণ, ঘুমন্ত রাজাকে দেখি করিল চিন্তন। আমাদের পিতামাতা আত্মীয় স্বজনে, এই রাজা বিনাশিল শত্রুতা কারণে। বলহীন হয়ে রাজা হয়েছে নিদ্রিত, এক্ষণে ইহাকে বধ করিব নিশ্চিত। এত চিন্তি অস্ত্রশস্ত্র দ্বারা ম্লেচ্ছগণ, ঘুমন্ত রাজারও অঙ্গে প্রহারে তখন। কিন্তু কি আশ্চর্য সেই অস্ত্রশস্ত্র যত, রাজঙ্গে না করিল বিন্দুমাত্র ক্ষত। সে দেহ হইতে সর্ব অস্ত্রে বিভূষিতা, অকস্মাৎ এক নারী মূর্তি আবির্ভূতা।
সর্বম্লেচ্ছ অস্ত্র ব্যর্থ করিয়া তখন সেই সব দুষ্টগণে করেন নিধন। সে দিবা ব্রাহ্মণী অন্তর্হিতা অতৎপর, নিদ্রা ত্যাজি জাগরিত হন নৃপবর। ছিন্ন ভিন্ন দেহ লয়ে ম্লেচ্ছগণ যত, তার চারি পার্শ্বে রহে হেরে বসুরথ। চিন্তা করি তখন বিস্মিত হয়ে অতি, সকৃতজ্ঞ হইলেন রক্ষকের প্রতি। কে তার রক্ষক রাজা ব্যাকুল জানিতে, হেনকালে দৈববাণী পাইল শুনিতে। দেবী একাদশী সে শ্রীহরির শক্তি, এ ঘোর বিপদে তোমার রক্ষিল সম্প্রতি। বাণী শুনি নরপতি চমকিত মনে, মহানন্দে ফিরিলেন আপন ভবনে। ধর্মেরও আশ্রয়ে বসুরথ মহারাজা, মহাসুখে পালন করেন সর্বপ্রজা। আমলকি ব্রত করে মানিয়া বিধান, অন্তিমেতে হয় তার বিষ্ণুলোকে স্থান। শ্রবণ পঠনে আমলকি ব্রত কথা, হেমগিরি দান ফল লভয়ে সর্বথা। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।